মহাসমারোহে পালিত হল কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও মিশনের রথযাত্রা। প্রতি বছরের মতো এবছরও বিকেলে কামারপুকুর মঠ ও মিশন থেকে রথ বের হয়। এদিন রথযাত্রা উপলক্ষে কামারপুকুর ভক্তের আগমন ছিল চোখে পড়ার মতো। বাদ্যযন্ত্র সহকারে রথের দড়িতে টান পড়ে কামারপুকুরে। রথ কামারপুকুর চটি ঘুরে আবারও মঠে ফিরে যায়। এদিন জগন্নাথ, বলরাম, সুভদ্রা সহ রামকৃষ্ণ সারদার প্রতিকৃতি রথে দেখা যায়। এদিন রামকৃষ্ণ মঠের মহারাজ থেকে শুরু করে আরামবাগের সাংসদ মিতালি বাগ এই আনন্দ যজ্ঞে উপস্থিত ছিলেন।
জগন্নাথ দেবের রথযাত্রা কামারপুকুর মঠ, রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন আমরা রথ প্রতি বছর করে থাকি, সেইভাবেই আমরা আজকে করছি। আমরা ভগবান শ্রীরামকৃষ্ণ দেবের পুজো যেমন হয়, তার সঙ্গে সঙ্গে জগন্নাথ দেবের পুজো, বলরাম সুভদ্রার পূজা এবং ঠাকুরের শ্রীরামকৃষ্ণ দেবের পুজো, মায়ের পুজো। তারপর থেকে আমরা রথ টানতে শুরু করেছি। আমরা আমাদের সঙ্গে বহু ভক্ত মানুষরা এসেছেন, স্কুলের ছাত্র ছাত্রীরা আছে, গ্রামবাসীবৃন্দ রয়েছে, আমাদের সঙ্গে আমাদের এখানকার যে স্থানীয় এমপি ম্যাডাম উনিও আছেন। তো এইভাবে আমরা রথ যাচ্ছি, আমরা চটি পর্যন্ত যাব, চটি থেকে তারপরে আমরা ফিরে আসবো, মঠেতে ফিরে আসবো। সেখানেতে আবার সেখানে পুজো হবে, বরণ করা হবে, সন্ধ্যাবেলা আরতি হবে, আরতির পরে ভজন গান হবে, কীর্তন হবে। এইভাবে আমরা আজকের দিনে রথযাত্রা পালন করছি। এইটাই আমি সব মানুষের কাছে বলতে চাই, সবাই মানুষ শান্তিতে এবং আনন্দে থাকুন।
সাথে সকলের সাথে পায়ে পা মিলিয়ে আনন্দে মেতে ওঠেন সাংসদ।
সাংসদ হিসাবে তো আমি পরেই বলবো, কারণ মানুষ হিসেবে আমি যেটা আপনারা প্রত্যেকেই জানেন, রামকৃষ্ণ সারদা মঠের আমি ভক্ত একজন। প্রতি বছর না এবছরে যে আসতে পেরেছি এটা সব থেকে বড় কথা। হাজার হাজার পুণ্যার্থীর সাথে হাঁটতে পারছি, রথের দড়ি টানতে পারছি, সেই বাচ্চা পুরাতন দিনের কথা মনে পড়ছে। সকাল সকাল উঠে স্নান করে গিয়ে রথযাত্রার রশিটা একবার ধরতে হবে, সবে মিলে খুবই ভালো লাগছে। আবার সেইটা যখন শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের পুণ্যধামে, সেটা একটা অন্য মাত্রা নেয়। মানুষ হিসাবে বেশি যে সকলেই আমরা আর বছরে যখন এসেছিলাম সবার সাথে হেঁটেছিলাম, হয়তো মিতালি বাগ মানুষটা একই আছে, তার আগে পেছু সাংসদ নামটা উল্লেখ হয়েছে, মানুষ হিসাবে আমি হাঁটছি দর্শনার্থীদের সাথে।
News Aaj Bangla, Goghat.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.